আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। অস্ট্রেলিয়ার সরকার দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এক লক্ষ বত্রিশ হাজার ওয়ার্ক পারমিট ইস্যু করেছে। সো এই ওয়ার্ক পারমিটগুলো কোন কোন ক্যাটাগরিতে ইস্যু করেছে সে সম্পর্কে আলোচনা করব। So Mister Aziz three sixty five YouTube channel থেকে আপনাদের স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে নেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো আর দেরি না করে আমি মূল বিষয়ে চলে যাচ্ছি। সো ফার্স্ট অফ অল কথা বলা যাক এমপ্লয়মেন্ট স্পন্সর ভিসা। চৌচল্লিশ হাজার ভিসা এটা ইস্যু করা হইবে। আর এটার কাছে আপনার সাবক্লাস হচ্ছে four hundred eighty two temporary skill shortage visa. এটার মেয়াদ হচ্ছে আপনার দুই থেকে চার বছর, পরে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য আবেদন করা যায়। দ্বিতীয়ত হচ্ছে subclass one hundred eighty six employment nomination scheme visa. এটি একটি পার্মানেন্ট রেসিডেন্সিপ ভিসা। আবেদনকারীর অস্ট্রেলিয়ার এমপ্লয়মেন্ট স্পন্সরের দরকার হয়। আবেদন করার জন্য আপনাকে স্কিল অকুপেশনাল লিস্টে থাকতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ইংরেজি ভাষা দক্ষতা থাকতে হবে। দ্বিতীয়ত বলা যাক subclass eight one hundred eighty nine skill independent visa. ভিসার সংখ্যা হচ্ছে আপনার ষোলো হাজার নয়শোটি। স্পন্সর বা নমিনেশনও লাগে না। Point based permanent resident visa এটি। এটা হচ্ছে আপনার রিকোয়ারমেন্টস হচ্ছে পেশাটি অস্ট্রেলিয়ার স্কিল অকুপেশনাল লিস্টে থাকতে হবে, স্কিল অ্যাসেসমেন্ট, বয়স, শিক্ষা, অভিজ্ঞতা, ভাষাগত সব মিলিয়ে পর্যাপ্ত পয়েন্ট থাকা লাগবে। তৃতীয়ত বলা যাক ভিসা ক্যাটাগরি হচ্ছে তিনটা। এটা হচ্ছে আপনার subclass four hundred ninety one skilled work regional provisional visa. এই ভিসার সংখ্যা হচ্ছে আপনার তেত্রিশ হাজার কোটা। টেম্পোরারি হলেও পরবর্তীতে পার্মানেন্টে রূপান্তরের সুযোগ আছে এই ভিসায়। এখন যেটা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, business innovation and investment visa, মূলত বিনিয়োগকারীদের জন্য এটা। সো সে বিষয়ে যাওয়ার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকৃত করে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখবেন এবং স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। স্কিপ করে গেলে অনেক তথ্য জানা থেকে যাবে। এটা হচ্ছে আপনার বিজনেস ইনভেশন ইনভেস্টমেন্ট ভিসা। এটা হচ্ছে আপনার বিনিয়োগকারীদের জন্য। ন্যূনতম বিনিয়োগ করতে হবে আপনার দেড় মিলিয়ন থেকে পাঁচ মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার।
অনেক সম্পদ থাকলে সরাসরি পার্মানেন্টের জন্য, পার্মানেন্ট রেসিডেন্সশিপের জন্য পাওয়া সম্ভব। সো এই বিষয়ে যদি যারা বিজনেসম্যান আছেন যারা বিজনেসম্যান আছেন তারা এই বিষয়ে আবেদন করতে পারেন, ইভেন অন্য কেউ এই বিষয়ে আবেদন করতে পারবেন না। এখন বলা যাক স্টেট ও টেরিটরি নমিনেশন নমিনেটেড ভিসা। এটা হচ্ছে আপনার সাবক্লাস ওয়ান হান্ড্রেড নাইনটি, ভিসার সংখ্যা তেত্রিশ হাজারটি, পার্মানেন্ট রেসিডেন্সি ভিসা। এটা নমিনেশন অবশ্যই স্টেট টেরিটরি সরকারের পক্ষ থেকে হয়ে থাকে। আবেদন প্রক্রিয়া এটা এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট সাবমিট করতে হবে। সংশ্লিষ্ট রাজ্যের নমিনেশন পেলে ভিসার জন্য আবেদন করা যাবে। এখন বলা যাক, এটা হচ্ছে আপনার global talent visa subclass eight hundred fifty eight, ভিসার সংখ্যা হচ্ছে চার হাজারটি। এটা এক্সট্রা ও এক্সট্রা অর্ডিনারি ট্যালেন্টেড ব্যক্তি এই ভিসার জন্য আবেদন করতে পারে। শেষে যেটা বলবো সেটা হচ্ছে এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে ছয়টি প্রধান ভিসার ক্যাটাগরি সম্পর্কে আলোচনা করেছি। পরবর্তী ভিডিওগুলিতে বিস্তারিতভাবে আবেদন প্রক্রিয়া, ইউআই সাবমিশন এবং অফিসিয়াল লিঙ্কগুলো তুলে ধরা ধরবো ইনশাল্লাহ। আর যারা Australia যেতে ইচ্ছুক আছেন আপনাদেরকে আগেও আমি বলেছি যে আপনারা ভালো মাধ্যম ধরে এই যাচাই বাছাই করে এজেন্সি বা দালাল ধরে কাজ করাবেন Australia র ক্ষেত্রে, কারণ দুই হাজার চব্বিশ পঁচিশ সালে এক লক্ষ বত্রিশ হাজার ভিসা পারমিট ইস্যু হয়েছে। সো যদি ভালো মাধ্যম না ধরেন তাহলে আপনার কষ্টের টাকাগুলো লস হয়ে যাবে। তাই বারবার বলছি যাচাই বাছাই করে আপনারা যে এজেন্সি বা দালাল যাচাই বাছাই করে তারপর আপনার ফাইলটা সাবমিট করবেন। আর আরেকটা বিষয় বলি, আর যে Australia র ক্ষেত্রে এখন সরকারিভাবে ভিসা হচ্ছে, সরকারিভাবে আবেদন করতে হলে আপনার মিনিমাম ন্যূনতম আপনার শিক্ষাগত শিক্ষতা কিছু থাকতে হবে এবং ইংলিশ সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। তাহলে আপনি এই Australia র ক্ষেত্রে আপনি সরকারিভাবে আবেদন করতে পারবেন, কারণ ইংলিশে ইন্টারভিউ দেওয়া লাগে এমবেসিতে। তাই আপনার দক্ষতা যদি ইংলিশ না থাকে তাহলে Australia র ক্ষেত্রে আপনি সরকারিভাবে আবেদন করবেন না। সো এত সময় আমার সঙ্গে থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর Australia র নতুন নতুন তথ্য পেতে আমার সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ওকে, আল্লাহ হাফিজ।